এই যে আজকে সরস্বতী পুজো, সবাইকে হ্যাপি সরস্বতী পুজো। এই আমি যাচ্ছি আমার মেয়েকে নিয়ে আজকে সরস্বতী পুজো অঞ্জলি দিতে, একটু ঘুরে আসবো। তা আপনারা দেখতে থাকুন, আমি চলে যাচ্ছি, আপনারাও আসুন আমার সঙ্গে।
रुको जरा, सबर करो।
দেখুন বন্ধুরা, এই যে আমি আর আমার মেয়ে রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি এখন। এই যে আমার মেয়ে, না দেখি মুখটা, এই যে হাই বলে হাই। এই যে এখন যাচ্ছি। তো আপনারা কটা ঠাকুর দেখেছেন, কত জায়গা ঘুরেছেন, আমাকেও কমেন্টে জানাবেন, আমিও জানাবো, আমিও দেখাবো। কোথায় রে? এই যে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আমার মা আর মেয়ে।
अच्छा, ठीक।
এই যে আমরা এখন রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি, আর একটুক্ষণ বাকি। এই যে আমার মেয়ে, এই সোনা চলো চলো চলো। এই যে আমাদের স্কুলে পৌঁছে গেছি। এই যে সবার অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখছেন অনেকেই সাজুগুজু করে টুকটুক করে চলে আসছে এখানে অঞ্জলি দেওয়ার জন্য।
ওর হাতে করে দিবে এখানটা।
চলো যাবো, চলো চলো। চলো।
এই যে দেখছেন সবাই অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে এখানে। আমি যাওয়ার জন্য রাস্তা পাচ্ছি না খুঁজে, সব এপাশে লাইন করে দাঁড়িয়ে আছে। এই যে আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে। এই বাবা, এই তো এদিকে এখানে দাঁড়াবি, যা এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এই যে আমার মেয়ে এবং আমার টিউশন পড়াই আমার ছাত্রীগুলো এখানে দাঁড়িয়ে আছে। এই যে সব অঞ্জলি দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে। এই যে আমার মেয়ে জামা পরে দাঁড়িয়ে আছে, আর বাকি সবাই তো শাড়ি পরেছে। আমার মেয়েও আড়ি করছিল শাড়ি পরবে বলে, কিন্তু ওর মাপের হয়নি বলে ওকে শাড়ি পরানো হয়নি। এ অনুজা, সোজা এদিকে তাকা। এই যে দেখছেন অঞ্জলি আরম্ভ হয়ে গেছে। এই যে ঠাকুর মশাই হচ্ছে আমার দাদা, মানে আমার ভাসুর হয়। এই যে এখানে আমাদের স্কুলে পুজো করতে এসছে, সরস্বতী মায়ের পুজো করতে এসছে, সবাই অঞ্জলি দিচ্ছে। আপনাদের আমাদের ঠাকুরটাও দেখাবো ঘুরে। এদিকে দেখুন বন্ধুরা, এখানে কি ভোগ বানানো হচ্ছে মনে হয়। এখানে এই যে ভোগ বানানো হচ্ছে। এই যে এখানে ফুল রাখা আছে, ফুল নিয়ে সবাই অঞ্জলি দিতে যাওয়ার জন্য রেডি হচ্ছে এখানে। এই যে কত বড় মাঠ দেখুন আমাদের স্কুলে।
যে আমি এখন চলে যাচ্ছি আমাদের দুর্গা মায়ের মন্দিরে। এখন তো ঠাকুর নেই, গেট বন্ধ আছে। এই যে ওপরে এই যে আমাদের তুলসীর মঞ্চ, ওই যে এদিকে ক্লাব আছে, যাকে বলে জনতা ক্লাব। এখানকার আমাদের এই পশ্চিম শ্রীপতিনগরে আমাদের এখানে স্কুলের পাশে রয়েছে জনতা ক্লাব। এই যে দেখুন গাছে কত সুন্দর ফুল ফুটে আছে, দেখছেন তো কত সুন্দর ফুল ফুটে আছে। এগুলোকে মনে হয় কসমস ফুল বলে। এই যে দেখছেন, এই যে দেখুন জনতা ক্লাব, এখানে খুব ভালো আয়োজন করে পুজো টুজো করা হয় আমাদের এই মাঠে। এই দেখছেন বিভিন্ন রকমের ফুল আছে এখানে। এই যে দেখছেন, এই যে সবাই একে একে টুকটুক করে আসছে অঞ্জলি দেওয়ার জন্য। আমাদের এই স্কুলের নাম হচ্ছে সুভাষনগর বীরেন্দ্র অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এই যে আমাদের অঞ্জলি শুরু হয়ে গেছে।
রুধিরৈ সিন্দুর শোভাকরণ বন্দে শৈল সুতাসুতং গণপতি সিদ্ধিপ্রদং কামদং এষ বন্ধং নম গণেশায় নম।
যে সবাইকে বসে আছে, কে দাঁড়িয়ে আছে, অঞ্জলি দিচ্ছে।
নম একদন্ত মহাকায়াং লম্বোদর গজানন বিঘ্ননাশ করং দেবং হে রম্ভ প্রণমাম্যহম। নম এষ পুষ্পাঞ্জলি শ্রী গণেশায় নমঃ। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম
এই যে দেখছেন আমাদের স্কুলের পাশে ঘর আছে, সব দিচ্ছে।
তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়াং চক্ষুর মিলিতং যেন তৎময় শ্রী গুরভ্যো নমঃ। নম এষ পুষ্পাঞ্জলি শ্রী গুরুদেবেভ্যো নমঃ। নম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তাঞ্জলি নারায়ণায় নমঃ।
অঞ্জলি তো শুরু হয়ে গেছে, তাও অনেকে এখনো আসছে। পরের স্টেপে হয়তো এরা পুষ্পাঞ্জলি দেবে, যে সবাই আসছে সাজুগুজু করে।
নম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারু কমিকং নম ধ্যায়েৎ নিত্যং মহেশং রজত।
এই যে দেখুন কজন এসে এখানে দাঁড়িয়ে আছে, ছোট ছোট মেয়েগুলো। যে আমাদের অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে, সবাই যে যার মতন চলে যাচ্ছে। ঠিক আছে, এই যে আমার মেয়ে কোথায় গেল, ভেতরে ঢুকে গেছে মানে প্রণাম করার জন্য।
গাই ছাড়বো দাঁড়া কই না ওই দেখ। হ্যাঁ রে, ভাল লাগছে রে। ওই আমার তোমার দাদার হোয়াটসঅ্যাপ নম্বর।
হি হি করে হাসছে। এই যে এখানে, এই যে আমার বাড়ির পাশে নাতি সম্পর্কে হয়, তার বাবাকে নিয়ে এসছে। এই যে দেখুন সবাই প্রণাম করার জন্য এসছে এখানে। আমার মেয়ে কোথায় গেল? এই যে দেখুন কত ডালা ঠাকুরের পুজো করা হয়েছে।
আমি বলি কি কবিতা, এই পাতাগুলো ফুলগুলো আর সেইখানে তারপরে এগুলো তুলে নিতে হবে, কেন এরপরে তো খাবে না।
যে দেখছেন এখানে প্রণাম করার জন্য এসছে আমার মেয়েকে নিয়ে।
কই তোমার ফুল কই? হ্যাঁ কি রে?
ওই তো না ঢুকে আছে। এই যে আমার মেয়ে ভিড়ের মাথায় এখানে সব কুচি পুচি গুলো সব ঢুকে আছে এখানে। যে মা সরস্বতী দেখা যাচ্ছে। খুলে দিয়েছিস? এদিকে সরে আয়।
বাচ্চা পিছিয়ে যাও।
এই এদিকে এদিকে। এই যে এখন দেখছেন কারেন্ট পালিয়ে গেছে, অন্ধকার অন্ধকার লাগছে। এই যে দেখুন মা সরস্বতী। এই যে আমার ভাসুর ঠাকুর পুজো করে একদম ঘেমে ভিজে গেছে।
আবার সব সন্ধ্যাবেলা চলে এসো, বিকাল ডালা ডালা।
এই যে দেখছেন কত রকমের ডালা। এখানে প্রণাম প্রণার জন্য সবাই দাঁড়িয়ে আছে এখানে। এই যে দেখছেন পুরো ঘর ভর্তি করে দাঁড়িয়ে আছে প্রণাম করার জন্য। জানলার ওপাশে গোটা লাইন পড়েছে প্রণাম করার জন্য।
দেখুন ঠাকুরটা কত সুন্দর হয়েছে, আরও দেখাবো। এই যে দেখছেন ঠাকুরকে প্রণাম করাও শেষ হয়ে গেছে, দিয়ে সবাই যে যার মতো দাঁড়িয়ে আছে, এবার বাড়ি যাবে। এই যে সবাই বসে গেছে প্রসাদ খাওয়ার জন্য এখানে। এই যে সবাই লাইন করে প্রসাদ খাওয়ার জন্য এখানে বসে গেছে, সব প্রসাদ খাওয়ার জন্য বসে গেছে। এই যে দেখছেন বন্ধুরা, এখন পাতা দেওয়া আরম্ভ করেছে, খিচুড়ি হয়েছে, বাটিতে খিচুড়ি দিবে, বাটি দেওয়া আরম্ভ করেছে। এই যে দেখছেন সবাইকে পরপর বাটি দিবে, বাটিতে করে খিচুড়ি দিবে।
এই যে সবাইকে চামচ এবং বাটি দিচ্ছে এখানে, যে সবাইকে খিচুড়ি বিতরণের জন্য বাটি চামচ দিয়ে দিচ্ছে এখানে। যে আমার মেয়ে খাবে বলে এখানে বসে আছে। যে সবাইকে বাটি দেওয়া শুরু করে দিয়েছে এখানে। যে আমার মেয়ে তার জেম্মার পাশে বসে পড়েছে। যে সবাইকে পরপর বাটি দিয়ে চলে যাচ্ছে, দেখছেন। যে এখানে বাটি দিতে এসছে, যে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আর ওদিকে তো খাওয়া কখন থেকে শুরু হয়ে গেছে। আমার মেয়েকে আর আমাকে আগে দিয়ে দাও। আর একটা এই যে এখানে আমার মেয়ে থেকে গেছে জেঠিমা দিও, আমার মেয়েকে আগে দাও, এটা আমার তো পাতাটা নিয়ে নে খালি। এই যে পাতা দিয়েছে, চামচ।
না, আমার মেয়েকে চামচটা দিয়ে দাও, তারপর তুমি না দিবে দিবে। দাও, এলো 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 এলো, রাখ, এটা রাখ, এটা রাখ, না এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ, হাত দিবি তুই, এখানে রাখ, গরমটা হাত দিবি না। এই যে, এই যে, এই যে আমার এখানে বাটিতে পড়ে গেছে খিচুড়ি, এই যে খিচুড়ি দিচ্ছেন, এই যে আমার মেয়েকে দিয়েছে, গরম আছে সোনা, এই যে ফু দিয়ে খেতে হবে। সবাই প্রায় খাওয়া শুরু করে দিয়েছে। তাহলে বন্ধুরা আমি তো খাচ্ছি, এই দেখুন, এই যে দেখুন আমি তো খাচ্ছি, আপনারাও খান, শুরু করুন। তো আমার কাছে দুটো চামচ, কে লিবো নাকি? এই দুটো চামচ আমার কাছে, এই বলি, এই বলি চামচ। এই যে আমার মেয়েকে তার জেম্মা খাইয়ে দিচ্ছে, খাওয়া শেষের পথে। এই যে আমরা এবারে বাড়ি চলে যাব। এখনকার মতন এই পর্যন্তই।